আল্লাহ নবী বললেন সেই জামানায় দেখতে পাওয়া যাবে পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান পাওয়া যাবে না। আল্লাহ নবী আমার পরে বললেন বালহুম ইউসাল্লুনা, তবে ওরা নামাজ পড়বে, ধরতে তুমি পারবে না তবে ওরা নামাজ পড়বে। আয়াসুবুনা, তবে ওরা রোজা পর্যন্ত রাখবে। আয়াহুদ্দুনা, তবে ওরা সময় পেলে হজ পর্যন্ত করবে। আল্লাহ নবী পরে বললেন আনা বারিয়ুম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, কিয়ামতের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে জেরক্স করা হুজুর কিভাবে তুমি ধরবে? তারা তো তোমার মতো আমার মতো নামাজ পড়বে, তোমার মতো আমার মতো রোজা রাখবে, তোমার মতো আমার মতো হজ করবে, কিন্তু রসুল বলছে আমি চিনে নেব কিয়ামতের দিন ওরা আমার কেউ নয়, আমি রসুল ওদের কেউ নয়। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নিশ্চয়ই জেরক্স করা হুজুর হবে, তাই কিয়ামতের দিন নবী ওদেরকে আলাদা করবে। তাহলে এখান থেকে প্রমাণ পাওয়া গেল আল্লাহর নকল বার হয়েছে, নবীরও নকল বার হয়েছে, হুজুরের নকলও বার। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। আল্লাহ নবী আমার পরে জানিয়ে দিলেন ইয়া কোন ফি আখিরি জামানি দার জালোনা কাযাবুন, সেই জামানায় কিছু আলেম হুজুর দেখতে পাবে, ওরা এমন এমন ফতোয়া দেবে। আল্লাহ নবী বললেন ইয়াকুনাকুম বিল হাদিসি, তবে ওরা এমন এমন হাদিসের কথাবার্তা বলবে, বিমালাম তাসমাউ, যা তোমরা জীবনে শোনোনি, ও আনতুম আলা আবা হুকুম, যা তোমাদের মুরব্বীরা কখনো শুনে কবরে যায়নি। আল্লাহ নবী বললেন ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। এবার একটা বার বলবেন, আমরা মোনাজাত করি ডান দিকে বাম দিকে, ডাহনে বাইলে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি। আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুটো হাত তুলে মোনাজাত করি। কেউ যদি বলে হাত তুলে মোনাজাত করার কোনো দলিল নেই, দলিল নেই, তাহলে এই কথা আমার বাপ চাচারা শুনে কবরে যায়নি, এর আগে আমরা কখনো শুনিনি, নতুন করে শুনছি। রসুল বলেছেন ওরা আলেম নয়, ওরাই হলো সমাজের দাজ্জাল আর কাজ্জাব। যার ব্যাখ্যা হলো দাজ্জাল মানে হিংস্রকারী, কাজ্জাব মানে হলো মিথ্যুকবাদী। আমার প্রতিটা কথা বুঝবেন, প্রতিটা কথা ছেড়ে গেলে আমি ডবল করে বলতে পারবো না। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, নবী আমার বললেন তাহলে এমন কিছু হাদিসের কথা বলবে যা তোমরা কখনো শোনোনি, তোমাদের বাপ দাদারা শুনে কবরে যায়নি। নবী বললেন ওরা আমার কেউ নয়, আমি রসুল ওদের কেউ নয়, ওরাই হবে দাজ্জাল এবং কাজ্জাব, ওরা হবে মিথ্যাবাদী, ওরা হবে হিংস্রকারী। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি বাবা, আজ থেকে পঞ্চাশ বছর নয়, একশো বছর ধরে একটা ইফতারের দোয়া পড়ি, আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ। এই ইফতারের দোয়াটা আমাদের শত শত মুরব্বীরা করে এসেছে। ইদানিং ছয় সাত বছরের ভিতরে হুজুর নকল জেরেস করা হুজুর যারা বার হয়েছে, ইফতার করা দোয়াটা কেটে কেটে রুটির মতন কেটে হাফ পিস করে ইফতার খোলা দোয়া ঢুকিয়েছে। তাহলে নকল জেরেস হুজুর বার হয়নি? এই ওরা যদি মোহাম্মদ রাসূলুল্লাহ কাটতে পারে, ইফতারের দোয়া কাটবে না শনি আর মঙ্গল? ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, আমরা তওবা শরীফ পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাই, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। এই তওবা শরীফটার বয়স হলো দেড় হাজার বছর ধরে। এই তওবা শরীফ বিভিন্ন ওলামায়ে কেরাম হাফেজে কোরআন, বিভিন্ন শায়েখ ওলি আউলিয়া, বিভিন্ন বুজুর্গনে দিন এই তওবা শরীফ পড়ে আসে। ইদানিং আট ন বছরের ভিতরে তওবা শরীফটা একেবারে রুটির মতো পিস পিস করে ডিম টোসের মতো চার কোনা করে ছোট করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাই। তওবা পুরো চার কোনা হাফ পিস রুটি, এত বড় শেষ। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান পাওয়া যাবে। এ কথাটা ভুলবে না শেষ পর্যন্ত, তাহলে আপনার জন্য একটা হেদায়েত হতে পারে। ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বলছি, আমি এখানে কারোর গায়ে বাঁধিয়ে বলছি না, কারোর তেল লাগিয়ে বলছি না, আমি বলছি নবীর পক্ষে, নবীর পক্ষে বলছি, এটা আমার ঈমান। নবীর পক্ষে যদি শুনতে তোমার ভালো না লাগে তবে কপালটা তোমার খারাপ, আমার কিছু করার নেই। কেন আমি যতদিন বাঁচবো আমার নবী পাকের মাতব্বারি করব, লেবারগিরি করব, দালালগিরি করব। আল্লাহ নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীর জমিনে যত আলেম হবে তারা আমার লেবার, আমার হয়ে কাজ করবে। তাই আমি নবীর হয়ে কাজ করছি, কারোর ভালো লাগলো আর নাই লাগলো আমার যায় আসে না। কেন আমার নাজাতের ব্যাপার পরকালে এই চিন্তাটা আমার করা লাগবে। অনেকে নামাজ পড়ে না, ওদেরকে কাফের বলা যাবে না, কিন্তু এক শ্রেণীর মতবাদের মানুষরা তারা ইন্টারনেটে ফতোয়া দিয়েছে, যারা নামাজ পড়ে না তারা কাফের, তাদের ঈমান নেই। শোনাবো?
যারা নামাজ পড়ে না তারা বলছে তারা বেঈমান কাফের, তাদের ঈমান নেই। কিন্তু আপনাকে দেখাতে পারি ওই হুজুর ফতোয়া দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছয় মাস এক বছর পৃথিবীর কোন কোরআন হাদিসে আমি খুঁজে পাইনি। তাহলে নামাজ না পড়লে কাফের ফতোয়া দেয়, আর কলেমা না পড়লে কাফের ফতোয়া দেয় না। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে ছয় মাস এক বছর যিনি কলেমা খুঁজে পায়নি তিনি কি কলেমা পড়েছে বলে কি বিশ্বাস হয়? চলেন আমি আপনার কাছে একটাই কথা বলি, লক্ষ্য করে দেখা যায় নামাজ কাজা করলে যদি বেঈমান আর কাফের হয়ে যায়, আল্লাহ নবী আর দেখা যায় হজ পাকে চলে গেছেন আরাফাতের ময়দানে নয় তারিখে জিলহজ মাসে আরাফাতের ময়দানে নবী আমার আসরের নামাজ মাগরিবের নামাজ দাঁড়িয়ে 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 কাজা করলেন। পৃথিবীর হাজী সাহেব ব্যক্তিরা এরা যদি কাবা শরীফে যায় ওই আরাফাতের ময়দানে নয় তারিখ জিলহজ মাসে আল্লাহ নবী যে পাহাড়ে দাঁড়িয়েছিলেন ওই পাহাড়ে হাজী সাহেবরা দাঁড়িয়ে যাবে। নবী যেমন মাগরিবের নামাজটা পড়েনি, পৃথিবীর কোন উম্মাত পড়তে পারবে না। উম্মাত যদি পড়ে নবী পড়েনি, নবীকে অপমান করা হবে। ছাব্বিশ নম্বর পারা সূরার নাম সূরা হুজরাত, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন তোমরা এমন যদি ইবাদত করো যে ইবাদত আমার নবীর চাইতে বেশি যদি হয়ে যায়, তোমরা এমন ভাবে চলো যে চলা যদি আমার নবীর উপরে উঠে যায়, আনতাহাবাতা আমালুকুম, তোমাদের যত আমল ঈমান আছে ও আনতুম লা তাশকুরুন, আমি আল্লাহ ধ্বংস করে দেব, আমার নবীর উপরে তোমরা উঠতে পারবে না। পৃথিবীর যত হাজী সাহেবরা আল্লাহর কাবা শরীফে যায়, নবী মাগরিবের নামাজ আরাফাতের ময়দানে কাজা করেছিল বলে দেখা যায় আরাফাতের মাঠে দাঁড়িয়ে কাজা করেছিল বলে আমার দয়াল নবী নয় তারিখ জিলহজ মাসে যে জায়গায় নামাজটা কাজা করে কান্নাকাটি করেছিল, যদি হাজী সাহেব থাকে আমার কথার সঙ্গে এক মিল হবে, যদি না থাকে ফোন করে একটু শুনে নাও। লক্ষ লক্ষ হাজী সাহেবরা নবীর দিকে তাকিয়ে আরাফাতের ময়দানে তারা ও মাগরিবের নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজা করেছে। কেউ যদি নামাজ কাজা করলে বেঈমান আর কাফের হয়ে যায়, দয়াল নবী তো নামাজ কাজা করেছে, আর পৃথিবীর সত্তর লক্ষ মানুষ কম বেশি যারা হজ পাকে চলে যায় তারা তো সেখানে নামাজ কাজা করেছে। তাহলে এখানে বোঝাতে চেয়েছি ওদের চোখে আমরা সব কাফের, ঠিক না বেঠিক? সব কাফের। কিন্তু নবী আমার হাদিস শরীফে বললেন, আইয়মা রাজুলিন ক্বালালি আকিহি কাফিরুন ফাকাদ বা আবিহা আহাদাহুমা, কেউ যদি কাউকে কাফের বলে, তারা যদি কাফের না হয় সেই ব্যক্তি নিজেই।
আমার কথা বুঝতে পারছো বাবু? খুব ভালো করে বোঝেন। ও আমার জামাত যুবকেরা, চলেন আমি আপনাকে বোঝাই, নবীর দিয়ে নবীর প্রশংসা দিয়ে একটাবার আগিয়ে যাওয়া যায়। লক্ষ্য করে দেখা যায় মায়েরা নামাজ কালাম পড়ে, ওদের এক মাসের ভিতরে সাত দিন, ছয় দিন, আট দিন, দশ দিন নামাজ কাজা হয় না, হয় না? আপনি এখান থেকে আমার বাড়িতে যাবেন সুন্দরবন এলাকায়, শত শত কিলোমিটার রাস্তা, আপনি মুসাফির হয়ে গেলেন, জোহরের চার রেখাতে জায়গায় দুই রেখাত পড়বেন। যদি আপনার নামাজটা কাজা হয়ে যায়, কাজা তুলে দেওয়া শরিয়াতের মসলা এসেছে, তুলে দিলে নামাজ হয়ে যাবে। তাহলে কাজা করা জায়েজ, তোলাও জায়েজ। আমি আপনার কাছে এই কথা বোঝাতে চেয়েছি, এক শ্রেণীর হুজুর আলেম আছে, তারা নামাজকে এত কঠিন ভাবে মানুষকে শিখিয়েছে, কিন্তু নবীকে এত সুন্দর করে শেখায় না। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাই, চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। নামাজ হলো সবচাইতে বড় ইবাদত, নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। জিবরিল আমিন দুনিয়ার জমিনে এসে আল্লাহ নবীর কাছে অনেক কিছু দিয়েছে, কোরআনের আয়াত দিয়েছে, অনেক ওহী দিয়েছে, কিন্তু আমার আল্লাহ জিবরিল আমিন আলাইহিস সালামের কাছে নামাজ দেয়নি, নামাজ দেয়নি। সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আমার দয়াল নবীকে তুলে নিয়ে আমার আল্লাহ নবীকে সালাম দিয়েছেন আর নামাজ দিয়েছেন, নামাজ দিয়েছেন। আমার দয়াল নবীকে বোঝাতে চেয়েছেন, হাবিব তোমার প্রতি আমি সালাম দিলাম, তোমার কাছে আমার নামাজ দিলাম, এই সালাম আর নামাজটা আমার কাছে খুব দামি। তাহলে হুজুর যিনি তামাম পৃথিবীর হুজুরের হুজুর, আমার আপনার নবী মিরাজ থেকে নামাজ নিয়ে এসেছে, হুজুর নামাজ চিনেছে কিন্তু হুজুরকে চেনে। কোথায় বলে না, বলে হুজুর সিন্নি চিনেছে কিন্তু হুজুরকে চিনলো। যে নবী নামাজ নিয়ে এসছে নামাজকে চিনেছে কিন্তু সেই নবীকে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, একটাবার আগিয়ে যাওয়া যায়। তাহলে নামাজ চেনা হয়েছে কিন্তু নবীকে চেনা হয়নি। এবার আমি আপনার প্রসঙ্গে আর একটা কথা বলছি, আপনার যদি নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে যদি পায়খানার বেগ বেড়ে যায়, নামাজ পড়বেন না ছাড়বেন? নামাজ ছাড়তে হবে। নামাজ পড়তে পড়তে যদি খোদা তাড়না, যদি চোখ ঘোর হয়ে যায়, শরিয়াতের মসলা হলো নামাজটা ছেড়ে দিয়ে আপনাকে খানা খেতে হবে। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে পাশে যদি কারোর ঘর ধরে যায়, বুঝতে যদি পারেন, আপনার নামাজ ছেড়ে দিয়ে ঘরে পানি দিতে হবে হবে। তাহলে এরা যদি এত ইবাদত যদি পাকড়াও করে রাখে, সেই নবী বলেছে নামাজ যদি অবস্থায় তোমার যদি রফা হাসাদের প্রয়োজন হয়, তুমি নামাজটা ছেড়ে দিয়ে ইস্তেঞ্জা পায়খানা রফা হাসাদটা ছেড়ে নাও। তথাপি এদের কাছে নামাজটাই বড়, কিন্তু আমি বলছি বড় ইবাদত নামাজ, কিন্তু নামাজে ঈমান নেই। নামাজ হলো একটা রহমতের পানি, রোজা হলো একটা পানি, হজ হলো একটা পানি, যাকাত হলো একটা পানি, ফিতরা হলো একটা পানি, কোরআন হলো একটা রহমত বরকতের পানি, আর টোটাল ভাঁড় হলো, টোটাল জায়গা হলো, ওটাই হলো আমার নবী। নবী যার নবী নেই, যা দেবে সব চুষে নেবে, কিছুই থাকবে না। আর যার নবী আছে, আল্লাহ নবী বলেছেন মান আতানি, যারা আমাকে ইত্তেবা করবে, ফাকাদ আতাল্লাহ, তারাই তো আল্লাহর ইত্তেবা করা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। সমাজে ছেলেদেরকে কিভাবে যে ঈমান শেষ করছে ওরা নিজেরা বুঝতে পারে না। যে ছেলেটা জীবনে মাথায় টুপি দিত না, নামাজ পড়ছে মাথায় টুপি দিয়েছে, দেখতে খুব শান শওকত লাগে, কিন্তু কষ্টও লাগে। ফাঁসি দেওয়ার আগে শ্বাসসজ্জিত করায় না করায় না, গোসল করায় না করায় না, ভালো খাওয়ন দাওয়ান করায় না করায় না। এখন ওই ছেলেটা যে ওই শেষ হয়ে মরবে এটাও ভাবতে হবে। গোসল করেছে বটে, টুপি দিয়েছে বটে, নতুন পোশাক পরেছে বটে, কিন্তু ওই পোশাকটা, ওই খাওয়াটা, ওই গোসলটা ওর জন্য সুখের নয়, ওটা দুঃখের। মাথায় টুপি না দিলেও নামাজ হবে, মুখে দাড়ি না রাখলেও নামাজ হবে, নামাজের মুসাল্লা না থাকলেও নামাজ হবে, মসজিদ ছাড়া পৃথিবীর যেখানে নামাজ পড়ে নামাজ হবে, তা উজু না করতে পারলে তায়াম্মুম করলে নামাজ হবে, ঠিক না বে ঠিক? কিন্তু নবী না থাকলে কিছুটাই। আমার কথা রাগ করছেন নাকি? রাগ করবেন, কালকের করবেন, গালাগালি দেবেন, কমেন্টে যা করবেন, কিন্তু যতক্ষণ বলছি এটা শোনেন। আমি যতক্ষণ বলছি আমার নবীর কথা বলছি। আল্লাহ আর নবীর প্রশংসা করে আমি যা মজা পাই, যা শান্তি পাই, আমি যা বুঝতে পারি, যা অনুভব করতে পারি, আমি এটা ছাড়তে পারছি না। আপনি তাকে আমাকে রিসিভ করতে পারে নাও করতে পারেন, তার জন্য আমার যায় আসে না। তার কারণ পৃথিবীতে আবু জাহেলের চশমা আমার কাছে নেই, আমাদের কাছে আছে আবু বক্করের চশমা। যদি বলে সুবহানাল্লাহ। আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী সম্পর্কে অনেক কথা বলছিলাম। তাহলে আমরা জন্ম দিবস করি না মৃত্যু দিবস করি? আপনারা বললেন আমরা জন্ম দিবস করি, আমি বললাম নবী সর্বপ্রথম সৃষ্টি হয়েছে। এই বিষয়ে আমি আপনার কাছে আর একটা কথা বলি। লক্ষ্য করে দেখা যায় ছত্রিশ বছর আগে আমি চব্বিশ পরগনা সুন্দরবন এলাকায় আমি জন্মগ্রহণ করেছিলাম। আপনারা কেউ খবর জানতেন না, কিন্তু এখানে এক ঘন্টা আগে আমি যখন এখানে আগমন ঘটেছি আপনারা খুশিতে আত্মহারা হয়েছেন। তাহলে জন্মের বিষয়ে আমরা কেউ জানিনি, কিন্তু আগমন বিষয়টা আমরা আনন্দ পেয়েছি। দয়াল নবী মক্কা শরীফে বারো রবিউল আউয়ালে সুবহি সাদিকে মা আমিনার ঘরটা আলোকময় করে দুনিয়াতে যখন এসেছে, ওটাই আমাদের কাছে আগমন। আগমন তাহলে আগমনে তাকবীর পড়েছিল হুজুর জিন্দাবাদ, আগমনে সালামের মোসাফার হাতটা বাড়িয়েছিল। তাই নবীর আগমনে আমরা নবী দিবস করে থাকি, ওটাই হলো নবীর আগমন দিবস। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনার কাছে একটাই কথা বলবো, আপনার দুনিয়াতে নাতি এসেছে, নাতি আসার দিনটা আপনার কাছে ভালো না খারাপ? আপনার আম্মা জান ইন্তেকাল হয়ে গেছে বৃহস্পতিবার, এই বছর ঘুরে যখন আবার ওই মাস বৃহস্পতিবার আসে, পৃথিবীর যে প্রান্তরে থাকেন না কেন, মায়ের ভালোবাসা ভক্তির অনুকূলে ওই মাস আর ওই বারটা যখন আসে, তোমার ইতিহাসগুলো সামনে ভেসে আসে। তার কারণ মায়ের মোহব্বতে ভালোবাসা। আমরা সারাটা বছর ধরে ইবাদত করি, জলসা মাহফিল করি, কিন্তু বছর ঘুরে যখন নবী আসার তারিখ আর বার আমাদের সামনে যখন পড়ে, ফাজা আনাল্লাহু বিহাজাল খায়র, যে বাচ্চাটার কারণে আল্লাহকে আর জান্নাতের চিনেছি, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার দিনটাকে একটু খুশি হয়ে যায়। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কুল বিফাদলিল্লাহ, হে নবী তুমি জানিয়ে দাও, ওরা যখন ফদল পাবে, করুণা পাবে, ওরা যেন আমার কাছে একটু খুশি প্রকাশ করে। তাই সবচাইতে বড় রহমত, করুণা, দয়া হলো আমার আপনার নবী। ওই জন্য নবীর আসার তারিখ আর বার সামনে রেখে আমরা নবীর আগমন দিবস পালন করি। একটাই উদ্দেশ্য, আমার নবীকে আল্লাহকে খুশির কারণে। আর একটু জোরে হবে না? আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনার কাছে বলছি, তাহলে নবীর প্রশংসার কথা কটা বললাম। আজকের বারে কি বার? শনিবার। শনিবার আর রবিবার বলে নবী দাউদ আলাইহিস সালাম উনি যখন জব্বুর শরীফ নদীর ধারে পড়তেন, ধরে নেন আপনাদের কোলাঘাটে তোলা যে বড় নদী আছে, এই নদীর কাছে নবী দাউদ আলাইহিস সালাম ওনার এলাকার পাশে যখন জব্বুর শরীফ পড়তেন, জব্বুর শরীফ তেলাওয়াত করতেন, এত সুন্দর কণ্ঠ দিয়ে সমুদ্রে তোলার মাছগুলো কিল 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 করে জব্বুর শরীফ শোনার জন্য আটকে যেতেন। যে সমুদ্রে মাছ এত কষ্ট করেও ধরা সম্ভব নয়, কিন্তু ওই জামানার নবী দাউদ আলাইহিস সালামের উম্মতেরা জব্বুর সোনা মাছকে তারা জাল দিয়ে তুলে বিক্রি করতেন। আমার আল্লাহ পাক জানায়, এই নবী দাউদ রে, তোমার এলাকার লোকেরা তোমার জব্বুর যখন শুনতে আসে মাছ, ওরা কিন্তু ওই শনিবারের আসা মাছগুলো ওরা বিক্রি করে দেয়। আমি আল্লাহ আমার বড় পছন্দ হয় না, নবী দাউদকে বারণ করে দিলেন। নবী দাউদ আলাইহিস সালাম ওদেরকে বললেন, তোমরা শনিবার ধরবে না, রবিবারে পারো তোমরা ধরো। ওরা শনিবারে যখন মাছগুলো জব্বুর শরীফ শুনতে আসতেন, ওরা আটকে রেখে দিতেন, পালাতে দিতেন না, পালাতে পারতেন না। রবিবার যখন আসতেন, ওই শনিবারের আটকে রাখা মাছ ওরা রবিবারে ধরে বিক্রি করতেন। লজিক কিন্তু একটা আমার হাদিস শরীফে এসেছে, নব্বই হাজার নব্বই হাজার যত ভক্ত ছিল, উম্মাত ছিল, কম বেশি আল্লাহ প্রত্যেককে বাঁদরের বাচ্চা করে দিয়েছেন। কমপক্ষে ওরা তিন দিন হায়াতে ছিল। যারা বয়স ছিল তারা হয়েছে বুড়ো বাঁদর, যারা ছোট ছিল তারা হয়েছে ছোট বাঁদর। চোখ থেকে পানি ছেড়ে দিয়ে শুধু কাঁদে, ওদের জবানে কোনো আওয়াজ ছিল না। তিন দিন পরে ওরা হাম মারা গেল। আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন নবী দাউদ, ও রব্বুল আলামিন আল্লাহ, দোষ করেছেন দোষ করেছেন এতজন, কিন্তু তেরো হাজার উম্মাত তো আমার পক্ষে ছিল, আপনি কেন নব্বই হাজারকে সব ধ্বংস করলেন? আমার আল্লাহ বললেন, নবী দাউদ, তেরো হাজার ভালো ছিল আর বাদ বাকি খারাপ ছিল, কিন্তু যারা ভালো ছিল এরা প্রতিবাদ না করার জন্য আমি আল্লাহ ওদের সঙ্গে মিশিয়ে দিলাম। তাহলে জেরেস করা হুজুররা আমার নবী সম্পর্কে হাজার ফতোয়া দেবে, আমি যদি তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করি, দাউদ নবীর উম্মাতের মতো দুনিয়াতে বাঁদরের বাচ্চা না করলে হাসরের মাঠে জাহান্নামে দোবার ভয়, ঠিক না বে ঠিক? ওই জন্য যাতে করে আল্লাহ বাঁদরের বাচ্চা কিংবা পরকালে আল্লাহ জাহান্নামের খাড় মানে জ্বালানি পাথর খড় যেন আল্লাহ না বানায়, তার জন্য এত কিছু গল্প। এবার হাদিস শরীফ এসেছে, তোমার সামনে যদি খারাপ কাজ হয় ফালিও গয়র বিয়াদি, তাহলে হাত চালাও, কিন্তু হাত চালানো তো সম্ভব না। তারপরে বলা হয়েছে ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে লিসানি, জবান দিয়ে বলো, জবান দিয়ে বললেও সমস্যা হতে পারে। ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে কলবি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, তোমরা তোমরা জায়গা থাকো, আমি আমার জায়গা থাকি। অজালিকা আদাফুল ঈমান, অন্তত তোমার ঈমানটা বাঁচবে, কিন্তু তোমার সঙ্গে আমি সুরা ঝোল ভাত একসঙ্গে মেশাবো না। কথা বোঝাতে পেরেছি? আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবীর প্রশংসার কথা বলছিলাম, বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গেছে। তাহলে নবী নবী দাউদ আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ বাঁদরের বাচ্চা করে দিয়েছিল। এখান থেকে একটা শিক্ষা নিতে হবে, বাঁদর থেকে মানুষ নয়, বরং মানুষ থেকে বাঁদর। আমরা বইতে পড়েছি বাঁদর থেকে মানুষ হয়েছে, এটা রং, বরং প্রমাণ হলো বাঁদর থেকে মানুষ নয়, বরং মানুষ থেকে হয়েছে বাঁদর। নাকি ভুল বলছি? মানুষ থেকে বাঁদর থেকে মানুষ হয়নি, বরং মানুষ থেকে বাঁদর হয়েছে।
আল্লাহ আল্লাহ। ইতিহাস লিখেছে সত্তর বছর, আর এটা হচ্ছে অন্তত কম বেশি পঞ্চাশ হাজার বছর হবে। এখন কোনটা ঠিক হিসাব আপনি করেন। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, নবীর প্রশংসা করছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আমরা যখন নামাজের কথা বলবো আলহামদুলিল্লাহ ভালো, রোজার কথা বলবো ভালো, যাকাতের কথা বলবো ভালো, ইমামের কথা বলবো ভালো, তাকবীরের কথা বলবো ভালো, ফিতরার কথা বলবো ভালো, বাচ্চাদের কোরআন পড়াও, সব কথা বলবো ভালো ভালো। কিন্তু আপনার কাছে একটাই কথা, মাথায় টুপি দিয়েছি, এটা কে দিয়েছিলেন? আল্লাহ, আমার নবী। মুখে দাড়ি রেখেছি, দাড়িটাকে রেখেছিলেন নবী। আমরা পিরহান পরেছি, পিরহান জুব্বাটাকে পরেন নবী। আমরা যে নামাজ পড়ি, নামাজটা প্রথমে শিখিয়েছিলেন কে? নবী। হজ করি, হজ শিখিয়েছিলেন কে? নবী। যাকাত দেই কে শিখিয়েছিলেন? নবী। রোজা রাখি কে শিখিয়েছিলেন? নবী। ইবাদত করতে হবে সবকিছু শিখিয়েছেন কে? নবী। আল্লাহকে চিনিয়েছেন কে? নবী। জাহান্নাম বুঝিয়েছে কে? নবী। জান্নাতের আশা করিয়েছেন কে? নবী। পরকালে সাফাত করবে কে? নবী। তাহলে সব জায়গায় যখন নবী, তাহলে সব জায়গায় তুমি নামাজ কেমনে ঢোকাও? জবাব দাও। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে বলছি, নবী হলো আমাদের জন্য রহমত। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, ইন্না হায়াতি খায়রুল লাকুম ওয়া আফাতি খায়রুল লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার সাহাবায়ে কেরাম, আমি দুনিয়াতে বেঁচে আছি তোমাদের জন্য ভালো, ও আফাতি খায়রুল লাকুম, খায়রুল লাকুম মানে কল্যাণ। আমি দুনিয়া থেকে অফাত হয়ে গেলে, মারা গেলে এটা তোমাদের জন্য কল্যাণ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, কি খবর হুজুর, কেমন কল্যাণ একটাবার বুঝিয়ে দেন। আল্লাহ নবী বললেন, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় তোমাদেরকে সব কথা আমি বুঝিয়ে গেলাম, বিদায় হজে আমি সব কিছু তোমাদের কাছে ছেড়ে দিয়ে দিলাম, কিন্তু আমার ইন্তেকালের পর, আমার ওফাতের পর কিয়ামতের ময়দানে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমাকে যাওয়া লাগবে। তাই দয়াল নবী বললেন, দুনিয়াতে বেঁচে ছিলাম তোমাদের কল্যাণে লেগেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব তখনও তোমাদের কল্যাণে আমি রসুল থাকবো।